আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে ভালো আছি। এখন ডিসেম্বর মাস, উরুসের মাস। এটা আমাদের পারিবারিক উরুস হয়। তো এটা আমাদের পারিবারিক গোরস্থান। এখানে আমার নানা দাদা সবাই শুয়ে আছেন। এখানে শুয়ে আছেন, এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আপনার আমার বড় আব্বা, পাকিস্তান আমলের ব্রিটিশ পিরিয়ডের আইনমন্ত্রী ছিলেন তিনি, নাসিরুদ্দিন চৌধুরী, 1952 থেকে 54। এটা ওনার
আহমেদ খান সাহেব খতিব ইমাম গোপনীয় জামে মসজিদ।
ওনাকে
এছাড়া আরো বহু উলামায়ে কেরামগণ উপস্থিত থাকিবেন।
সম্মানীভাবে এখানে দাফন করা হয়েছে।
অতএব আপনারা
এখানে আমাদের পারিবারিক এটা গোরস্থান, কবরস্থান।
কি হাসিল করুন।
এটার পাশেই উরুস হয় মূলত। তো এই দেখতে পারতেছেন উরুসের কাজ চলতেছে।
চলো মুসলিম করে যাই আগামীকালকের মাহফিলে যাই, চলো মুসলিম করে যাই আজকের মাহফিলে যাই, চলো মুসলিম করে যাই।
আজকে উরুস জমে, কালকে থেকে শুরু। কালকের দিন ওয়াজ, পরের দিন গান, এভাবে উরুস শেষ হয় 3 দিনের। আজকে জমতে জমতে রাতের বেলা শুরু হবে। এখন তৈরি হচ্ছে উরুসের দৃশ্য। এই আমার মামু ফাহাদুদ্দিন চৌধুরী, চলো উরুসটা একটু উদযাপন করি, আসো। এটা আসলে আমাদের প্রত্যেক বছর এখানে এভাবেই হয়। এই এবার নৌকাও আসছে, এখানে কাজ চলতেছে। এটা আমাদের জায়গায়, এটা হচ্ছে গ্রামের গোরস্থান, অপোজিটে স্কুল আছে, প্রাথমিক বিদ্যালয়। আর এটার পাশেই মেলাটা জমে মূলত। গ্রামের মেলা তো অনেক সুন্দর মেলা। এখানে নৌকার কাজ চলতেছে বাচ্চাদের আনন্দ দেওয়ার জন্য। এটা নাগরদোলা। শুরু হচ্ছে মেলার কাজ। এদিকে আমাদের চৌধুরী বাড়ি। এটা প্রত্যেক বছর আমাদের ডিসেম্বরের 22, 23, 24 তারিখে উরুসটা হয় আমাদের জায়গায়। এটা আমার বড় আব্বা ফরুকুদ্দিন চৌধুরীর নামে এই উরুসটি।
মেলার কাজ এখনো হয়নি, আজকে একটু সকাল থেকে জমা শুরু হচ্ছে আপনার। এটা রাতে গিয়ে উদ্বোধন হবে, কালকে থাকবে পরের দিন। এটা 3 দিনের থাকে আপনার, তো 22, 23, 24। আজকে জমে, কালকে শুরু, পরের দিন গান দিয়ে শেষ হয়ে যায় ফজরের সময়। কাজ চলতেছে, সবাই মেলা ডেকোরেশন করছে। তা আমার সাথে আছে আমার মামা ফাহাদুদ্দিন চৌধুরী। যাও সামনে যাও, যাও কিছু কও। তা তোমার মেলাটা প্রত্যেক বছর তুমি তো করো, তোমার কিরম লাগতেছে? হ্যাঁ কও, তুমি তো বাড়িতে থাকো, মেলা সম্বন্ধে তোমার আইডিয়া কিতা? আও ওই সাইডে আও, সামনে আও। একটু শরমায়, শরম পায়। মেলাটা আসলে অন্য জায়গায় হয়তো আমরা এই ওই যে সামনে দেখতে পাচ্ছেন পুলটা আছে, ফুলের নিচে। তো এই জায়গাটা একটু বরাট হয়ে গেছে, তাই এইদিকে স্কুল মাঠে হয়। তো এটা 3 ধাপে হয়, তিন সাইডে হয়, দুই কোনায় আর মধ্যখানে। এইদিকে আরেকটা, এইদিকে আরেকটা চলতেছে,
বিসমিল্লাহির রহমানির রহিম। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ জিন্দাবাদ।
এইদিকেও কাজ চলতেছে। এটা হচ্ছে স্কুল মাঠ, প্রাথমিক বিদ্যালয় পিএম।
সম্মানিত মুসলিম জনতা লক্ষ্য করুন, আজকে আগামীকাল রোজ সোমবার
এদিকেও কাজ চলতেছে। তো আপনাদেরকে কালকে দেখাবো ইনশাল্লাহ।
দাসপাড়া পশ্চিম রামতরহাটি যুবকদের উদ্যোগে ১৬তম বার্ষিক এক ঐতিহাসিক সুন্নি মহাসম্মেলন।
এইদিকে চলতেছে কাজ। এই স্কুল মাঠ,
উক্ত সুন্নি মহাসম্মেলনে সভাপতিত্ব থাকিবেন হযরত মাওলানা হাফেজ জালালউদ্দিন জালালী সাহেব, খতিব দাসপাড়া ইমাম জামে মসজিদ,
প্রাথমিক বিদ্যালয় পিএম। এদিকে পরোটার দোকান চলতেছে।
খতিব ইমাম দাসপাড়া জামে মসজিদ। হযরত মাওলানা
আলহামদুলিল্লাহ, মেলাটা গ্রামের একটা ঐতিহ্য।
উক্ত মাহফিলে প্রধান অতিথি হিসেবে তিনি ওয়াজ ফরমাইবেন সারা বাংলার আলেম ও সৃষ্টিকারী বক্তা হযরত মাওলানা মুহাম্মদ আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব।
এটা আজকাল না, এটা অনেক বছর আগ থেকে চলতেছে। এটা আমাদের গর্ব, পিয়াইম চৌধুরী বাড়ির মেলা।
শায়েস্তাগঞ্জ।
হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেব শায়েস্তাগঞ্জ বিশেষ অতিথি হিসেবে যিনি ওয়াজ ফরমাইবেন সুমধুর কণ্ঠের অধিকারী বক্তা
মেলার কাজ চলতেছে। এটা আমরা এদিকে ফুল, প্রাচীন ফুল, এইখানে বসতেছে মেলা।
হযরত মাওলানা মুফতি রেজা আল কাদরি সাহেব আখাউড়া রেলওয়ে জামে মসজিদ।
এটা পুরাটা এরিয়া নিয়েই হয় আমাদের জায়গায়।
হযরত মাওলানা মুফতি রেজওয়ান রেজা আল কাদরি সাহেব আখাউড়া রেলওয়ে জামে মসজিদ।
আমার দাদা যারা আছেন, বাড়ির চেয়ারম্যান কাসের চৌধুরীর, তারপরে শহীদ চৌধুরী, সাবেক পৌর মেয়র হবিগঞ্জের, সবার জায়গা।
উত্তর মহাসম্মেলনে প্রধান বক্তা হিসেবে তিনি ওয়াজ ফরমাইবেন নবভূমি রেডিও মঞ্চের বক্তা হযরত মাওলানা কাউসার আহমেদ খান সাহেব, খতিব বিজনেস জামে মসজিদ।
তারপর আমার নানা আজিমুদ্দিন চৌধুরী, ওনার জায়গা হয়েছে এটা, ওনার জায়গায় আসলে এই মেলাটা।
এছাড়া আরো বহু উলামায়ে কেরাম উপস্থিত থাকিবেন।
তা সবার মিলেমিশে হয়, আমরা পারিবারিক গোরস্থান।
অতএব আপনারা দলে দলে যোগদান করিয়া দুনিয়া ও আখিরাতের অশেষ নেকি হাসিল করে। চলো মুসলিম চলে যাই, আগামীকালকের মাহফিলে যাই।
এখানেও কাজ চলতেছে
চলো মুসলিম চলে যাই, দাসপাড়ার মাহফিলে যাই।
ফুলের দিকে
চলো মুসলিম চলে যাই, হযরত মাওলানা মোহাম্মদ আব্দুল ওয়াদুদ সিদ্দিকী সাহেবের মাহফিলে যাই।
রাস্তা।
চলো মুসলিম চলে যাই, হযরত মাওলানা মুফতি রেজওয়ান রেজা আল কাদরি সাহেবের মাহফিলে যাই।
কি অবস্থা, তোমরা এখনো শুরু হয়েছ পরোটা না? দুপুরবেলা পরোটা। এই মেলায় সবকিছু অ্যাভেলেবেল আছে, পরোটা। এই মেলার খাওয়া দাওয়া আর অন্যান্য খাওয়া দাওয়ার মধ্যে একটা ব্যাপারই। এখানে মেলার যা খাওয়া দাওয়া হয়। ভালো আছেন নি? আইসি আপনার গতকালকে আগের দিন। এদিকেও বসে, এটা হচ্ছে আমার দাদা শহীদুদ্দিন চৌধুরীর জায়গা। এই জায়গাটার মধ্যে মেলা বসা শুরু করতেছে। ওই যে কালকে দেখতে পারবেন, কালকের ব্লগে আসবে ইনশাল্লাহ। আজকে আর দেখার কিছু নাই, চলে যাই নিচে মেলার মধ্যে। কালকে দেখা হবে সন্ধ্যার সময় মেলার মধ্যে, মেলার দৃশ্য নিয়ে। তো মেলা জমতেছে। ফাদুদ্দিন চৌধুরী, আর কয়টা হইব, কয়টা হইব জায়গা মেলার? আরো আছে না? এদিকেও এই জায়গায় চলবে মেলা, না এই জায়গায় আরো গড় করবে। এখানে আছে বড়া বিখ্যাত। চাচা আসসালামু আলাইকুম, আসুননি? প্রত্যেক বছর তো তা হয়নি, এবারও আইসেন মাশাল্লাহ। যাক, আয়। আপনার এটা না থাকলে হইব, আপনার বড়াই বিখ্যাত এখানের মেলার মধ্যে সব থেকে ওনার বড়া বিখ্যাত। তো সবাই ওনার জন্য দোয়া করবেন। তো ওনার বড়া মানে কিভাবে বিক্রি করেন জানি, শ হিসাবে না?
জি।
আচ্ছা, আচ্ছা।
5টা দিলে বরাবর দিতে চান।
তো ওনার ওই 3 দিন, আজকে থেকে শুরু করে ওনার 3 দিন, তে 24 তারিখ পর্যন্ত, রাত পর্যন্ত ফজর, তো 25 তারিখের কাছাকাছি মেলাটা শেষ হয়ে যাব। তো দেখা হইব ইনশাল্লাহ। এই যে এখানে ফুচকা ফুচকা প্যান্ডেল করা হইতেছে। এটা একটু তুল দাও একটু, আমি দেখাই মেলার, আপনারা একটু দেখাই, তুল দাও। না, এই যে কাজ চলতেছে খেলনা সাজানির। কি ভাই, সাজানি চলতেছে? হ্যাঁ, যাক যাক, আজকে থেকে শুরু হয়ে যাবো গা। রাতে উদ্বোধন। রাতে একটা শর্ট ভিডিও দেওয়ার চেষ্টা করবো, সবাই দেখবেন, সাপোর্ট করবেন, like share subscribe করবেন, পেজটি ফলো দিয়ে রাখবেন। রাতে উদ্বোধনের দৃশ্যটা শর্ট হিসেবে দিয়ে দিব ইনশাল্লাহ। এখানেও চলতেছে কাজ, তারা কাজ করতেছে। এটা হচ্ছে তৃতীয় সাইড, মেলার তৃতীয় সাইডটা এটা। তো এখানের কাজ চলতেছে। এ ভাই, মেলার কাজ চলতেছে না? যাক, আলহামদুলিল্লাহ। এখানে এটা কিছু সাজানি হয়েছে, সবাই দেখতে পারতেছেন। তো এই হচ্ছে মোট দৃশ্য। রাতে শর্ট দিব ইনশাল্লাহ, শর্টটা দেখবেন, তাহলে বুঝতে পারবেন। আর কালকে ব্লগে ইনশাল্লাহ সব কিছু তুলে ধরবো। আর কিছু বলার নাই, সবাই ভালো থাকবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, like, comment, share, subscribe, আর পেজটি ফলো দিয়ে রাখবেন। আপনারা আমাকে ভালোবাসা দিলে আমি ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করব।
তো এই নিয়ে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। কি ভাই চলতেছে না?
হ্যাঁ ভাই, চলতেছে। আপনি আছেন নি বালা?
হ্যাঁ আছি ভাই, আলহামদুলিল্লাহ।
আচ্ছা ভাই।
এই নিয়ে আমার ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন। ফাহাদ, সবাই বিদায় দাও, সালাম। ওয়ালাইকুম আসসালাম। তো সবাই ভালো থাকবেন। এখানে শেষ করলাম আমাদের পিয়াইম চৌধুরী বাড়ির ওরসের প্রথম দিনের দৃশ্য দিয়ে। দেখা হবে কালকের ভিডিওতে। আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।